আচ্ছা, এরপরে কি আছে, আমরা এটাকে কেটে দিই। এই জায়গায় আর একটা ডিজাইন আছে, দেখো এই যে একটা ডিজাইন আছে, এইগুলো সম্পূর্ণটা শেপ দিয়ে ডিজাইন করা। তোমরা যদি
একটা রিকোয়েস্ট, আজকের মতো।
তাহলে এই জায়গায় একটা ডিজাইন দেখছো নাকি? আচ্ছা, এরপরে দেখো আরো কিছু ডিজাইন আছে। এই জায়গায় লোগো ডিজাইন তো আমরা একটু আগে দেখলাম, তাই না? এছাড়া আরো বিভিন্ন ধরনের লোগো ডিজাইন করা যায়। দেখো এই জায়গায় একটা ডিজাইন আছে, দেখছো? এই ডিজাইনগুলো তোমরা চাইলে শেপ দিয়ে তৈরি করতে পারো। পরবর্তীতে এগুলি কিন্তু অ্যানিমেশনের মতো কাজ করবে। যখন আমরা পাওয়ার পয়েন্ট শিখবো, যদি শেপ দিয়ে এখন ভালো ডিজাইন করতে পারো তাহলে পাওয়ার পয়েন্টও শেপ দিয়ে ডিজাইন করতে পারবা। আর এখন যদি শেপ দিয়ে ডিজাইন করতে না পারো তাহলে পাওয়ার পয়েন্টও কিন্তু সেটা করতে পারো না, কারণ পাওয়ার পয়েন্টের যে শেপ আর এই জায়গার শেপ একই শেপ, একইভাবে ব্যবহার হবে, শুধু নির্দিষ্ট কিছু টুলসের কাজ হলো ভিন্ন। ঠিক আছে, তো মনোযোগ সহকারে দেখো, এই যে একটা ডিজাইন আছে, সেম ডিজাইন, শুধু একটু কালার পরিবর্তন দেওয়ার কারণে কি মনে হচ্ছে এটা দিনের বেলা, এটা রাতের বেলা, নাকি একটা দিন একটা রাত, শুধু পরিবর্তন কি হয়েছে কালারটা। আর আইডি কার্ড ডিজাইনগুলো তো আমরা দেখছি, তাই না? তাহলে এই জায়গা দেখো আমরা কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনগুলো দেখলাম। এখন যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো করতে যদি আমরা চাই তাহলে আমাদের যেটা করতে হবে, শেপের ব্যবহারটা খুব ভালোভাবে বুঝতে হবে। যদি আমরা শেপের ব্যবহারটা ভালোভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা ভালো ডিজাইন করতে পারবো না। ওকে, তাহলে আমরা সরাসরি চলে যাই। এখন আমরা নিজেরা কিছু ডিজাইন তৈরি করবো এবং শেপগুলো দেখব। তোমাদের পূর্বের ক্লাসে বলছিলাম যে শেপগুলো দেখার জন্য, তোমরা কি দেখছো? সবগুলো শেপ দেখছো তো নাকি? ওকে, তাহলে শুরুতে আমরা একটা ওয়ার্ড পেজ নিয়ে নেই। আমরা মাইক্রোসফট একটা ওয়ার্ড ডকুমেন্ট নিয়ে নিলাম। নেওয়ার পর এখন এই জায়গা হলো আমরা ডিজাইনগুলো তৈরি করব নাকি? আচ্ছা, আজকে শেপের যেহেতু আমাদের প্রথম ক্লাস, আমরা শেপের বেশ কয়েকটা শেপ সম্পর্কে আগে জানিয়ে নেই, তার পরবর্তীতে আমরা কিছু ডিজাইন তৈরি করব। শেপ দিয়ে কাজ করার জন্য শুরুতে চলে যাব ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ। এই জায়গা আসার পরে দেখা যায় এই জায়গা বিভিন্ন ধরনের ডিজাইনের শেপ রাখা আছে। কোন শেপের ডিজাইন কি কোনো ডিজাইনের সাথে মিল হয়? একটা শেপ আর একটার সাথে কখনোই মেলে না। এখন সর্বপ্রথম আমাদের এই জায়গা যেটা দেখা যায়, এই জায়গা আছে হলো কি টেক্সট বক্স, নাকি কি আছে? Text box. Text বক্সটা কখন ব্যবহার করা হয়?
যদি আমাদের কখনো লেখালেখির কাজের প্রয়োজন পড়ে, ওই ক্ষেত্রে আমরা কি করব, টেক্সট বক্স ব্যবহার করব। আমরা যদি টেক্সট বক্সটা সিলেক্ট করি, এটা কিন্তু আমরা এই জায়গায় টেনে আমরা নিজেদের মতো করে কি করতে পারবো, লেখালেখির কাজ করতে পারবো। কোন প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে টেক্সট বক্স লেখার জন্য ব্যবহার করা হয়। এবং আরেকটা সুযোগ সুবিধা হলো, এই যে টেক্সট বক্সটা আছে এগুলো তো আমরা ছোট বড় করতেই পারি। এর থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় হলো, এটাকে আমরা যে কোনো জায়গায় নিজেদের প্রয়োজন মতো রাখতে পারবো। কি করতে পারবো, এই টেক্সট বক্সকে নিজেদের প্রয়োজন মতো যে কোনো জায়গায় রাখতে পারবো। আর একে যদি আমরা বড় করতে চাই, তাহলে মাউসটা ধরে আমরা পয়েন্ট থেকে টেনে এটাকে আমরা কি করতে পারবো, বড় করতে পারবো। এখন আমরা একটা শেপ নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই জায়গায় একটা নতুন একটা অপশন চলে আসছে ফরম্যাট নামে। এই জায়গা দেখো বিভিন্ন ধরনের জিনিস আছে। আমরা যদি ইনসার্ট শেপে আসি, এই জায়গায় অ্যারোতে ক্লিক করলে আমাদের ইনসার্টের যে শেপগুলো ছিল সকল শেপ এই জায়গা শো করবে। আমরা প্রয়োজন অনুসারে এখান থেকে শেপ নিতে পারবো। আচ্ছা, এখন আমি যেটা দেখাইতেছিলাম, এই যে টেক্সট বক্সটা আছে, এটা আমরা যদি সরানড়া করতে চাই, কি করতে চাই, সরানড়া করতে চাই, ওই ক্ষেত্রে আমরা এটাকে সিলেক্ট করে যে কোনো স্থানে রেখে দিতে পারবো। আমরা সিলেক্ট কিভাবে করব, আমরা যদি ভিতরে ক্লিক করি তাহলে দেখো এটা কিন্তু একটা ডট ডটের মতো একটা অপশন চলে গেছে, নাকি বোঝা যায় যে একটা ডট ডট অপশন আছে। ভিতরে ক্লিক করলে এটা অন্যরকম একটা অপশন। আমাদের যেটা করতে হবে, মাউসটা নিয়ে রেখার উপরে গেলে দেখো চারটে অ্যারো আসছে। এই চারটে অ্যারো যখন আসবে তখন আমরা লেফট বাটনে চেপে ধরে আমরা এটা যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, এটাকে তাহলে আমরা কেটে দেই। এর পরবর্তীতে এই জায়গায় আছে লাইন শেপ। লাইন শেপের কাজ হলো অনেক সময় দেখা যায় সিগনেচার দেওয়ার জন্য বা সিগনেচার করার জন্য আমাদের লাইনের প্রয়োজন পড়ে। নিচে লেখা থাকে সিগনেচার, মাঝখান দিয়ে একটা দাগ থাকে, তার উপরে কি হয়, স্বাক্ষর করতে হয় নাকি সিগনেচার করতে হয়। আচ্ছা, এই জায়গায় যে লেখাটা আছে আমি চাচ্ছি এই লেখার উপর দিয়ে একটা দাগ দিব। আমরা প্রথম ক্লাস বা পূর্বের ক্লাসে দেখেছি আন্ডারলাইন দেওয়াটা, নাকি লেখার নিচ দিয়ে দাগ দেওয়া। এখন যদি আমি লেখার উপর দিয়ে দাগ দিতে চাই, ওই ক্ষেত্রে আমরা কিভাবে দাগ দেব, তার জন্য যেটা করতে হবে আমরা চলে যাব শেপ। শেপের থেকে এই জায়গায় যে লাইন শেপটা আছে লাইন শেপটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এই জায়গা থেকে টেনে দাগ দিতে পারবো। কিন্তু এই জায়গায় যে সমস্যাটা হয় সেটা হলো এই জায়গা থেকে একটু খেয়াল করো, এই জায়গা যখন আমরা লাইন শেপটা টানছি তখন কি হয়েছে, লাইন শেপটা বাঁকা হয়ে গেছে নাকি?
এই জায়গায় লাইন শেপটা টানার পর কি হয়েছে, লাইন শেপ বাঁকা হয়ে গেছে। এখন এটা আমরা টানার জন্য যেটা করবো, ইনসার্টে যাব, শেপের থেকে এই জায়গা থেকে লাইন শেপটা সর্বপ্রথম সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা মাউস পয়েন্টারটা এই জায়গা নিয়ে আসবো। আসার পরে কি করব, শিফট বাটন চেপে ধরে, কি বাটন, কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে ডান দিকে টানবো। এই ক্ষেত্রে কিন্তু আর এটা বাঁকা হবে না, বাঁকা হয় এখন কিন্তু আর বাঁকা হবে না। আমরা যদি উপর দিকে একটু মাউস নিয়ে যাই ওই ক্ষেত্রেও আর বাঁকা হবে না, কিন্তু এটা সব দিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। কত ডিগ্রি? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা সব দিকেই ঘুরবে। ঠিক আছে? আচ্ছা, আমি এই পর্যন্ত আগে মাউসটা ছেড়ে দেবো, তারপরে কিবোর্ড থেকে শিফট বাটনটা ছেড়ে দিব। ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা একটা লাইন শেপ তৈরি করলাম। এখন এই যে এই জায়গায় যে লাইন শেপটা আছে, এই লাইন শেপটা যদি আমরা একটু চেকন বা মোটা করতে চাই, কি করতে চাই, চেকন বা মোটা করতে চাই, তার জন্য কি করব, এই জায়গা আছে শেপ আউটলাইন, কি আছে, শেপ আউটলাইন। আমরা শেপ আউটলাইনে চলে যাব। শেপ আউটলাইন থেকে এই জায়গা কি আছে, ওইটা আছে নাকি, ক্লিক করে এই জায়গা দেখো চেকন মোটা করার বিভিন্ন ধরনের অপশন আছে, আছে। আমাদের যে স্টাইলটা প্রয়োজন, যতটুকু চেকন মোটা করার প্রয়োজন সেটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে কি হবে, এটা ওইটা অনুযায়ী চেকন বা মোটা হয়ে যাবে
Wait, wait.
ওই থেকে। ঠিক আছে? এখন যদি আমরা কালার করতে চাই, কি করতে চাই, কালার করতে চাই, খাতে জায়গা রেখে নাও, তুমি একটু এদিকে ঘুরে বসো, হ্যাঁ চেয়ারটা এই জায়গা নিয়ে আসো।
এই জায়গায় নিলে তো ওইটা দেখতে পাবো।
আচ্ছা, এই জায়গা থেকে যদি আমরা কালার করতে চাই, কালার করার জন্য কি করবো, এই জায়গা বিভিন্ন ধরনের কালার আছে, আমাদের যে কালার প্রয়োজন তার উপরে মাউস নিয়ে যাব। মাউস নিয়ে যেয়ে কি করব, লেফট বাটনে ক্লিক করব, তাহলে কি হবে, কালার হয়ে যাবে। এছাড়া যদি এটা ডিজাইনকে পরিবর্তন করতে চাই, তার জন্য এই জায়গায় ডিজাইন অপশন দেওয়া আছে। আমরা যেরকম ডিজাইন নিতে চাই, ব্যবহার করতে চাই, সেটার উপরে একটা ক্লিক করলে আমাদের ডিজাইনটাও পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে? কারো কোনো প্রশ্ন? ওকে, এখানে আরো তিনটে শেপ আছে, খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করো। এই জায়গা দেখো একটা শেপ আছে, এই শেপটা যদি আমরা সিলেক্ট করি, আমরা যদি এটাকে টানি, টানি কিরকম, এক জায়গায় ক্লিক করলাম, মাউস নিয়ে টানলাম, আমরা যে কোনো জায়গায় ছেড়ে দিলাম, ওই জায়গা থেকে আবার যদি অন্যদিকে যে আর একটা ক্লিক করি, মানে প্রত্যেকটা জায়গায় মাউস নিয়ে কি করবো, আমরা শুধু ক্লিক করবো, এছাড়া কোনো কাজ নেই। ক্লিক করার সাথে সাথে দেখো এই জায়গায় কিন্তু ভিন্ন একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এটা যেখান থেকে শুরু করছো ওই জায়গায় আবার ডাবল ক্লিক করে শেষ করতে হবে, ঠিক আছে? এই শেপের কাজ হলো আমি শেপটাকে যেভাবেই টানি না কেন এটা কখনোই পয়েন্ট তৈরি হবে না, বিন্দু তৈরি হবে না। কি তৈরি হবে না? বিন্দু তৈরি হবে না। আচ্ছা, এই যে শেপটা আমরা নিলাম, এই শেপটার যদি এখন আমাদের ভিতরের অংশ, এই যে ভিতরের যে অংশটা আছে এটাকে বলে শেপ ফিল। কি বলে? Shape fill. ভিতরের অংশটাকে যদি আমরা ভিন্ন কোনো কালার করতে চাই, ওই ক্ষেত্রে আমরা শেপ ফিলে চলে যাব। শেপ ফিল থেকে আমরা নিজেদের প্রয়োজন মতো যে কালার করার প্রয়োজন সেটার উপরে একটা ক্লিক করলে আমাদের এটা কিন্তু কালার হয়ে যাবে। ওকে,
এটা কোথা থেকে নিলেন?
আমরা শেপের উপরে ক্লিক করলে এই জায়গা দেখো শেপ ফিল একটা অপশন আসছে, ঠিক আছে? এটা সবসময় এখানে থাকে। যদি শেপের ভিতরের অংশে কোনো কালার করতে চাই ওই ক্ষেত্রে আমরা শেপ ফিল ব্যবহার করব। শেপ ফিলের কাজ হলো কি, শেপের ভিতরের অংশকে কালার করা। লেখা শেষ? ওকে, এখন এই জায়গা যে একটা আউটলাইন আছে না, চারপাশে একটা বর্ডার আছে না, এই বর্ডারটাকে যদি আমি না রাখতে চাই অথবা অন্য কোনো কালার করতে চাই, এটা কি, এই যে কালো দাগ, এটা কি, কি বলে এটাকে? শেপ আউটলাইন নাকি? এই শেপ আউটলাইনকে যদি আমি অন্য কোনো কালার অথবা না রাখতে চাই, ওই তার জন্য কি করব, শেপ আউটলাইনের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে জায়গা বিভিন্ন ধরনের কালার আছে, আমরা চাইলে এই কালারগুলো ব্যবহার করতে পারি অথবা আমরা এটাকে উঠায়ও দিতে পারি, ঠিক আছে? আমরা যদি এই কালার উপরে ক্লিক করে দেখো এটা কিন্তু ভিন্ন একটা কালার চলে আসছে। আর যদি আমরা আউটলাইনের কালারটা না রাখতে চাই তার জন্য এটাকে সিলেক্ট করব, শেপ আউটলাইনে চলে যাব, এই জায়গা থেকে নো আউটলাইন করে দেব। ক্লিয়ার বিষয়টা?
কারো কোনো প্রশ্ন আছে? ওকে, এখন এই শেপটাকে যদি আমরা ছোট বড় করতে চাই, মাউসটা নিয়ে কোণে আসবো, লেফট বাটনে চেপে ধরে আমরা এটা কি করতে পারবো, ছোট বড় যেমন খুশি তেমন ডিজাইন করতে পারবো এবং এটাকে ঘুরাইতেও পারবো। ওকে, কারো কোনো প্রশ্ন আছে? এরপর আর একটা আছে, দেখো এই জায়গা যেটা আছে এটা হলো পয়েন্ট তৈরি হবে। আমি যেখানেই ক্লিক করি না কেন একটা কি হবে, পয়েন্ট তৈরি হবে। দেখো একটা পয়েন্ট তৈরি হয়েছে, আমি যেভাবেই ক্লিক করছি সবভাবেই একটা বিন্দু পয়েন্ট তৈরি হয়েছে। আচ্ছা, এইটারও ভিতর অংশে কালার পরিবর্তন করার জন্য আমরা শেপ ফিলে যাবো, এই জায়গা থেকে বিভিন্ন ধরনের কালার ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখন আসি, ধরো আমরা একটা পতাকা তৈরি করব। কি করব? বাংলাদেশের একটা পতাকা তৈরি করব। তার জন্য আমাদের কি কি জিনিস লাগবে? শেপ, একটা পিলার লাগবে নাকি? পতাকা বাঁধার জন্য কি লাগবে? একটা পিলার লাগবে। আমাদের সর্বপ্রথম কাজ কি? পিলার তৈরি করা। আচ্ছা, পিলার কি দিয়ে তৈরি করব? অবশ্যই শেপ দিয়ে তৈরি করব। এখন আমাদের এই জায়গায় কি কোথাও পিলার আছে? পিলার নাই। তাহলে পিলার কিভাবে তৈরি করব? এই জায়গা যে চতুর্ভুজ শেপটা আছে এটা কিন্তু চতুর্ভুজ নাকি? আমরা যদি এটাকে বাম দিকে চাপাই দেই পিলার হয়, তাহলে কি পিলার আছে? একটু আগে না তোমরা বললা নাই, তোমরা এক এক সময় এক একটা বলো। হ্যাঁ,
এটা তো বানাই নিছি।
আমাদের তো বানাই নিতে হবে, তাই না? সব কি বানানো থাকবে? সব বানানো থাকবে না, কিন্তু যে শেপগুলো আছে এই শেপগুলোতে সব কিছু বানানো যাবে। আচ্ছা, এখন এই যে পিলারটা আমরা তৈরি করলাম, এই পিলারটার একটা কালার করতে হবে না? বাঁশ কি এরকম কালার থাকে বা পিলার কি এরকম কালার করে? করে না, ভিন্ন কোনো কালার করে, তাই না? আচ্ছা, আমরা এটাকে সিলেক্ট করে শেপ ফিল থেকে আমরা ভিন্ন একটা কালার দিয়ে দিই। ধরো এই কালারটা দিলাম, চারপাশের যে অতিরিক্ত কালারটা আছে এই কালারটা যদি আমরা না রাখতে চাই তাহলে কি করব? সিলেক্ট করে শেপ আউটলাইন থেকে নো আউটলাইনে ক্লিক করব নাকি? তাহলে অতিরিক্ত অংশটা কি হবে? চলে যাবে। আচ্ছা, এখন আমাদের কি লাগবে?
কি শেপ লাগবে? পতাকার শেপ লাগবে। আচ্ছা, কাপড় লাগবে নাকি? সিলেক্ট করে এই জায়গা থেকে কাপড় আছে এরকম কোন শেপ আছে যেটা দেখলে মনে হবে উঠতেছে? আছে? কোথায় এটা?
কোথায়? হ্যাঁ,
আচ্ছা, এইটা নিলে কি মনে হয় উঠতেছে? সত্যি? সবগুলো শেপ কি তোমরা দেখছো আসলেও? আচ্ছা, আমিও একটা শেপ নেই, এটা হলো তোমাদের সাজেশে শেপটা নিলাম। এখন আমি একটা নেই, দেখো কোনটা ভালো লাগে।
নিচেরটা
কেন উপরেটা ভালো না লাগার কারণ কি? কি কারণ? ওটা তো তোমরাই বললা যে এই শেপটা, তাই এখন ভালো লাগে না কেন? এর একটু বেশি বাঁকা না? আচ্ছা, তার মানে সবগুলো শেপ তোমরা দেখো না, কাজে ফাঁকি দাও। এখন এই শেপটাকে আমরা এই জায়গা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই যে শেপটা আছে এটা কি কালার হবে?
সবুজ,
সবুজ। সিলেক্ট করে কই যাবো এখন? Shape fill, right. Shape ফিলে ক্লিক করে আমরা কি করব? সবুজ কালারটা দিয়ে দিব নাকি? আচ্ছা, তারপরে কি করতে হবে?
ভিতরে যে গোল,
এই জায়গাতে একটা অতিরিক্ত কালার আছে, এটা কি করব?
এটা কেটে দিতে হবে।
কিভাবে কাটবো?
আউটলাইন কি shape no outline,
shape outline থেকে no outline, তাহলে ওই অংশটা কি হবে? চলে যাবে নাকি? চলে গেল নাকি জানে কোনটা চলে গেছে। ওকে, এখন কি হবে? ভিতরে কি করতে হবে? বৃত্ত দিতে হবে নাকি? বৃত্তটা সিলেক্ট করে আমরা কি করবো? এই জায়গায় একটা বৃত্ত তৈরি করে দেবো। বৃত্ত কি কালার হবে? লাল। আচ্ছা, লাল colour. Shape outline,
no outline.
no outline. Okay, আচ্ছা, এইটুকু নিয়ে কোনো প্রশ্ন আছে? আচ্ছা, ইজি, অনেক সহজ। এখন আমাদের যে জায়গা স্কুল বা ভার্সিটি যেখানেই দেখা যায়, প্রশাসনিক কোনো মন্ত্রণালয় যদি দেখে, মানে এক কথা গভর্নমেন্ট যত স্থান আছে সব জায়গায় বাংলাদেশের পতাকা টানানো থাকে, তাই না? সব জায়গায় একটা ইটের প্রাচীর বানানো থাকে না? এখন আমরা যদি ওইটা বানাইতে চাই তাহলে কিভাবে বানাবো? শেপ আছে, ইট আছে শেপের ভিতরে, তাহলে কিভাবে বানাইতে হবে?
বানাইতে হইব
আচ্ছা, কোনটা দিয়ে বানানো যাবে? কোন শেপটা দিয়ে হবে? চতুর্ভুজ, এটা নাকি? আচ্ছা, এটা যদি আমরা এই জায়গা দেই, তারপরে কি করব? এটাকে এই জায়গায় রাখবো নাকি? তারপরে কি করব?
কালার,
কালার করব। ওকে, কি কালার করা যায়?
কালার
ইট কালার। আচ্ছা, ধরলাম ইট কালার করলাম। শেপ আউটলাইন এটা তো থাকতেই হবে না, শেপ আউটলাইন না থাকলে ভালো লাগবে না, তাহলে সব এক কালার হয়ে যাবে, <laughs> সব জায়গায় নো আউটলাইন চলে না।
নো আউটলাইন।
আচ্ছা, এখন কি করব? এটার সাথে এটা লাগাই দিব, তাহলে কি হয়ে গেল?
আরো কিছু করতে হবে নাকি? আচ্ছা, আমরা এটাকে কি করতে পারি, কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে এটা পাশাপাশি বসাই দিতে পারি, তাই পারি না? আচ্ছা, এরকম বসাই দিতে পারি। দেখো একটু খেয়াল করো, তোমরা যেটা বলছো আমি মাইনে নিছি যে ঠিক আছে, তোমরা যেটা বলছো সুন্দর বলছো, তোমরা যে অনেক ভালো কাজে ফাঁকি দাও সেটা আমি বুঝতে পারছি, এরকম ভাবে নাকি, তাই না? আচ্ছা, এবার আমি একটা শেপ নেই, দেখা যাক শেপটা কেমন হয়। চলে যাবো ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ। এই জায়গায় দেখো একটা শেপ আছে বক্সের মতো দেখতে, বক্সের মতো দেখতে না? আচ্ছা, এই শেপটাকে যদি আমি একটু চিকন করে দেই, এইদিকে যদি একটু কমাই দেই, এবার কেমন হয়েছে বলো? এটাকে এই জায়গায় রেখে দিলাম, সিলেক্ট কালার করে দিলাম, কন্ট্রোল ডি দিয়ে কি করব, ডুপ্লিকেট করে দিলাম কতগুলো, দেখছি না? একটা আর একটার পাশে রেখে দিব। বলো কোনটা ভালো লাগে?
না, এটাই সুন্দর।
কি হয়ে গেল না? দেখছো? তাহলে তোমরা কি লেভেলের কাজ ফাঁকি দাও। তোমাদের আমি বলে দিয়েছিলাম যে যতগুলো শেপ আছে সবগুলো শেপ দেখবা, তোমরা দেখো নাই। কয়েকটা শেপ দেখছো, যেটা যেটা নিতে ইচ্ছা করছে ভালো লাগছে দেখছো, বাকিগুলো দেখো নাই। এই জায়গায় কতগুলো শেপ আছে সেটা জানো? 130টা প্লাস শেপ আছে। তোমরা কয়টা শেপ নিয়ে কাজ করছো? আচ্ছা, তাহলে আমি যতটুকু কাজ দেখালাম এতটুকু কাজে কি কোনো প্রশ্ন আছে? নাই? আমি কিন্তু কাজ করতে দিব, করতে পারবা? আচ্ছা ঠিক আছে, যদি প্রশ্ন না থাকে তাহলে আমি যতটুকু কাজ দেখাইছি, আমি বিশেষ করে এই জায়গার যে প্রোগ্রামটুকু দেখাইছি, কয়টা প্রোগ্রাম দেখাইছি, কয়েকটা শেপের ডিজাইন দেখাইছি, শেপ ফিলের কাজ এবং শেপ আউটলাইনের কাজ দেখাইছি, তাই না? এছাড়া বাকি কিছু তো দেখা নাই। এই কয়টার সমন্বয়ে আমি কিছু কাজ তোমাদের করতে দিব, ঠিক আছে? সেই কাজগুলো আমাকে করে দেখাতে হবে, ওকে? আচ্ছা, এরপর আসি, এখন এই যে শেপগুলো আমরা তৈরি করলাম, এখন এই শেপগুলোকে যদি আমি সরানোরা করতে চাই, ধরো এটা এই জায়গায় রাখছি, এই জায়গাতে আমি সরাবো ডান দিকে। এখন আমরা যদি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, সিলেক্ট করে যে কোনো একটা শেপ ধরে টান দিই, তাহলে কিন্তু একটা শেপই চলে আসে, বাকিগুলো কি আসে? আসে না। তাহলে বাকিগুলো কিভাবে আনতে হবে? সবগুলো শেপ আমাদের একটা একটা করে সিলেক্ট করতে হবে। কি করতে হবে? সিলেক্ট। কিভাবে? কন্ট্রোল বাটন চেপে ধরে, কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে আমরা একটা একটা করে সিলেক্ট করব। দেখো সিলেক্ট হয়েছে।
একটা শেপও কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? একটু সাবধানের সাথে সবগুলো সিলেক্ট করতে হবে। সবগুলো শেপ যখন সিলেক্ট করা শেষ হয়ে যাবে তখন যে কোনো একটা শেপের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করব, এই জায়গা থেকে চলে যাব গ্রুপ, তারপরে আবার গ্রুপে ক্লিক করব। এখন যদি আমি শেপটা সরাইতে চাই, দেখো সবগুলো শেপ কিন্তু একসাথে মুভমেন্ট করা যাবে। ওকে, কোন প্রশ্ন আছে? আচ্ছা, এই সেম কাজটা আর একটা ভাবে করা যায়, সেটা হলো আমরা এটাকে সর্বপ্রথম আনগ্রুপ করে দেই। আমরা যে কোনো একটা শেপ সিলেক্ট করে ফরম্যাট থেকে এই জায়গা আছে সিলেকশন পেন আছে, সিলেকশন পেন সিলেক্ট করলে এই জায়গা দেখো বিভিন্ন ধরনের শেপ কিন্তু চলে আসছে, আসছে না? এগুলো দেখো এক একটা ক্লিক করলে এক একটা শেপ কি সিলেক্ট হয়, সিলেক্ট। আবার যদি চোখ বন্ধ করে দিই দেখো একটা শেপ হারাই যাবে, দেখছো? এই ক্ষেত্রে কি করবো, এই জায়গা থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে আমরা চাইলে এই জায়গা থেকেও সিলেক্ট করতে পারি খুব ইজিলি, তাই না? এই ক্ষেত্রে কিন্তু খুব সহজে বোঝা যাবে যে আসলে সবগুলো শেপ সিলেক্ট হয়েছে কিনা। এখন আমরা কি করব, যে কোনো একটা শেপের উপরে রাইট বাটনে ক্লিক করব, গ্রুপ, গ্রুপে থেকে গ্রুপ, ঠিক আছে? কোনো প্রশ্ন? এখন যদি আমি এটাকে সরাই সম্পূর্ণ শেপ কিন্তু একসাথে সরানো যাবে, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন যদি না থাকে তাহলে এই ক্লাসটা এই পর্যন্ত, এবং কি পূর্বের যতগুলো ক্লাস দিছি এবং কি আজকের যে ক্লাসগুলো দিলাম, পরবর্তী ক্লাসে তোমরা সবাই এগুলো একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? আমি জিজ্ঞেস করলে যেন তোমরা বলতে পারো। ওকে, তোমরা তো সবাই প্রফেশনাল করছো নাকি? তোমরা যদি প্রফেশনাল কাজ শিখতে না পারো তাহলে কি হবে? হবে না। শুধু শুধু টাকা নষ্ট, আমাদের সময় নষ্ট, তোমাদের আসা যাওয়া কষ্ট, কেমন একটা বিষয় না? যার কারণে সবাই মিলে কি করবে, একটু চেষ্টা করবে যেন ভালোভাবে শিখতে পারো। ওকে, ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।
স্যার এই আগেরটা গ্রুপে দিলেন না।